ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সৃষ্টিকর্তার অশেষ কৃপায় সকলে ভালো আছেন। ফ্রেন্ডস দেখেন, এখানে সৌদি আরবে একটা কত পুরানো একটা বিল্ডিং দেখেন, অসাধারণ ডিজাইনটা রাজকীয়ভাবে তৈরি করা হয়েছে। দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, অসাধারণ। দেখেন কাঠ দিয়ে দরজাগুলা ডিজাইন করা হয়েছে, দেখেন খুবই অসাধারণ ডিজাইনটা। দেখেন খুব সুন্দর এই বাড়িটা, দেখেন কত শত শত বছর আগের তৈরি। দেখেন বাড়িটার মেইন দরজাটা দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে। রাজকীয় বাড়িটা হলো তায়েফ, সৌদি আরব। ডিজাইনটা শত শত মানুষের মন কেড়ে নিয়েছে। দেখেন কত সুন্দর দরজাগুলা বেলদানির খোলা রেখেছে। বর্তমানে কেউ থাকে না, কিন্তু যে একবার বিল্ডিংটার সামনে আসে মন কেড়ে নেয় ডিজাইনের দেখার জন্য। ডিজাইনটা খুবই অসাধারণ দৃশ্যটা, এলাকাটা দেখেন, সাথে একটা ফায়ার সার্ভিস রয়েছে পাবলিক ডিফেন্সের, সাথে অনেক সুন্দর রাস্তা রয়েছে। দেখেন গাড়িগুলো কত সুন্দরভাবে যাচ্ছে। ব্যস্ত শহর বলতে পারেন, এক সময়তে অনেক গাড়ি ঘোড়ার যানজট থাকে। খুবই সুন্দর একটা এলাকা। দেখেন বিল্ডিংগুলো খুবই সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে, মনে হয় এমনটাই। হলো সৌদি আরব তায়েফ মেন মার্কেটের সাথেই খুব সুন্দর একটি এলাকা। দেখেন ব্যস্ত শহর, আকাশটা দেখেন কতটাই সুন্দর। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন। বিল্ডিংটা খুবই সুন্দর, দেখতে থাকুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। যারা আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। দোয়া করি সৌদি আরব থেকে সকলের জন্য।